আমরা জানি যে সূর্যোদয় যখন হতে শুরু করে, এরপর থেকে পূর্ণ সূর্য উঠতে এগারো মিনিট থেকে তেরো মিনিট লাগে, অথবা কিছু কম বেশি হয়। এই সময়টুকুতে সালাত আদায় করা নিষিদ্ধ। এটা হচ্ছে নিষিদ্ধ সময়, হারাম সময়। এখন এই সময় যদি কেউ সালাত আদায় করে ফেলেন যে আমার ফজর কাজা হয়ে গেছিল, আমি সালাতটা পড়ে ফেলি, আপনার সালাত আদায় করলেও আদায় হবে না। আপনাকে পরবর্তী জানার পরে এটার কাজা করতে হবে। এই নামাজ আল্লাহর কাছে গ্র্যান্টেড হয় না, কারণ ওই সময়েই সালাত পড়া নিষিদ্ধ। সুতরাং আপনি যেটা পড়ছেন সেটা আদায় হয় নাই। কেউ ভুল করে হুম রমাদানের আগের মাসে, তথা কি মাস, রমাদান আগের মাস শাবান, শাবানের উনত্রিশ তারিখে ভুল করে রমজানের রোজার আগে ফেলছে, যেহেতু নিয়ত করেছিল রমজানের, তাহলে রোজাটা আদায় হয়ে যাবে, তাই তো না? হবে? হবে না। এটা যেরকম ভুল করে রাখলেও সময় হয়নি জন্য আপনার আদায় হবে না, ঠিক একই রকম আপনি যদি আদায় করেন এই সালাত আদায় হয় না। একই রকম ভাবে আগে শুরু করছেন, করতে করতে সূর্য উঠে গেছে, এক রাকাত হয়েছে হালালে, এক রাকাত হয়েছে হারাম, আপনার নামাজ ফাসেদ, আপনার এই নামাজ হয় নাই। সুতরাং আপনাকে অবশ্যই এই নামাজ আদায় করতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলবে না। আল্লাহ আল্লাহ রসুলের যে শরিয়াত, এই শরিয়াতের বিধান অনুযায়ী আপনাকে ইসলাম পালন করতে হবে।